এদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদ কোথায় আছেন তার তথ্য নেই দুদকের কাছেও। তবে আগামী ছয় জুন তলবে হাজির না হলে পরবর্তী প্রক্রিয়া ও অনুসন্ধান চলবে বলে জানান সংস্থাটির আইনজীবী খুরশিদ আলম খান। দুদক আইনে নজরবন্দি বা বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা চাওয়ার বিষয়টি থাকলেও সাবেক পুলিশ প্রধানের ক্ষেত্রে এখনও প্রয়োজন মনে করেনি অনুসন্ধান টিম, এমন মত তার। শাকেরা আরজুর রিপোর্ট।
দুদকের অনুসন্ধানে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসার পর থেকে তাকে নিয়ে দেশজুড়ে আলোচনা চলছে। এই বাস্তবতায় দুদকের আবেদনে সাবেক আইজিপির সম্পদ জব্দ করার আদেশ দেন আদালত। আগামী ছয় জুন বেনজির আহমেদ ও নয় জুন পরিবারকে তলব করেছে সংস্থাটি। তলবের চিঠি বেনজির আহমেদের বাসার দারোয়ান গ্রহণ করেছে বলে জানায় দুদক। তবে বেনজির আহমেদ এখন কোথায় আছেন সে বিষয়ে কোনো তথ্য নেই দুদকের কাছে।
সেটা পৌঁছেছে, বাড়ির দারোয়ানের কাছে দিয়েছে, সেখানে লোক নেই মানে বাড়ির দারোয়ান ছিল, তার উপর নোটিশটা জারি করে আসা হয়েছে। এখন উনি পালিয়েছে কিনা এটা তো আমরা জানি না, আমাদের জানার কথাও না। আইনে না আসলে হয়তো ওনার জন্য আরেকটা চিঠি চিঠি দিতে পারে অথবা অনুসন্ধান কার্য মানে চালিয়ে যেতে পারে।
যদিও কোনো ব্যক্তিকে প্রয়োজনে নজরবন্দি কিংবা বিদেশ যাওয়া বন্ধ করতে আবেদন করতে পারে দুদক।
ফোর্থ ডিএলআর অ্যাপেলেট ডিভিশন পেজ ওয়ানের দুদকের একটি মামলা একটি জাজমেন্ট দিয়ে নয়টা ক্রাইটেরিয়া দিয়েছেন, কোন কোন ক্ষেত্রে আপনি একটা লোকের বিদেশ যাওয়া রোধ করতে পারবেন। আমরা সেই গাইডলাইন মেনেই চলি। তারপরে ওনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, তারপরে প্রশ্ন আসবে ওনার বিদেশ যাওয়া রোধ করা উচিত কিনা, এটা অনুসন্ধানকারী দল সিদ্ধান্ত নেবে। সেই পর্যায়ে তো এখন পর্যন্ত হয়তো আসেনি।
দুর্নীতির দায়ে পিকে হালদার সহ অনেকেই পালিয়েছেন। সেক্ষেত্রে প্রশাসনকে সতর্ক থাকার পরামর্শ সিনিয়র আইনজীবীর।
কগনিজেন্সি নিয়ে যদি আমরা এখন থেকে কাজ শুরু করি, বিশেষ করে পলিসি মেকাররা যদি এখন থেকে কাজ শুরু করে, তাহলে হয়তো ভবিষ্যতে আর একজন আইজিপিকে, আর একজন সেনাপ্রধানকে এইভাবে অভিযুক্তের দ্বারগোড়ায় আসতে হবে না যে তার বিরুদ্ধে দুর্নীতি। প্রথম থেকেই এগুলো বন্ধ করতে হবে। সেই পদক্ষেপ আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে গ্রহণ করা উচিত। যদি না করে তাহলে সেটা আমাদের জনগণের দুর্ভাগ্য।
তবে সম্পদ ও অ্যাকাউন্ট জব্দে দুদকের আবেদন এবং আদালতের আদেশের পর এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি সাবেক পুলিশ প্রধান। Shakera Arzu, Ekushey television, Dhaka.